সম্মনিত দিনী ভাইগণ তাইতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পৃথিবী মানসনে রেখো এইfone উঠে যাবে ওয়াক ফ্রম চার ঘোড় কোথা বেরিয়ে যাবে তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে দেখো উঠিয়ে নেওয়া হবে আর মূর্খতা বর্ষণ হবে আমরা তো জানি যে পানি বৃষ্টি বর্ষণ হয় আল্লাহ নবী বলছেন মূর্খতা বসন হবে বিদ্যা উঠিয়ে নেওয়া হবে বিশ বছর পূর্বে হাটা গভীর হাটা বরফ ঢাকায় পৃথিবীর যে কোনো স্থানে যত বিদ্যান ছিল আজকে তার চেয়ে বেশি না কম বেশি তাহলে রাষ্ট্র সংসদ কি মিথ্যা কথা বলেছেন যে বিদ্যা দিয়ে আল্লাহর অসন্তুষ্টি অর্জন করা যায় যে বিদ্যা দিয়ে ধোকাবাজি ফাঁকিবাজি শৈতানি চুয়াচ্চরি লুপ্তরাজ যায় সেই রাসুল সাল্লাম নাকচ করে আমরা বলিলাম বাংলা শিখতে হবে না দিস আর আনুষঙ্গিক প্রয়োজনীয় বিদ্যা হচ্ছে বাংলা ইংরেজি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য একশো নাম্বার পেতে হবে কোরআনে আর যখন বিশ নাম্বার পাবে ইংরেজিতে তাকে পাশ করে দিতে হবে যদি নব্বই নাম্বার কোরআনে পাই তাহলে তাকে পাশ দেখাতে হবে না একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক আছেন যিনি ইংরেজি পড়াচ্ছেন তার বেতন হবে চল্লিশ হাজার যিনি কোরান পড়াচ্ছেন তার বেতন হতে হবে এক লক্ষ জানলে সে বিদ্যাটা বাস্তব মানুষ বুঝবে ও জানবে তাই রাসাল্লাহ আলিসাল্লাম বললেন পৃথিবী মানুষ শোনে দেখ এর ফল হেন বিদ্যা উঠে যাবে

আমারে হুজ্জাই দাঙ্গামা রাজানি এইগুলো সমাজে বেশি হয়ে যাবে এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যখন বিদ্যা থাকবে না মূর্খতাই মানুষের ভিতরে প্রকাশ পাবে মানুষ হয়ে যাবে আগাছার মতো দাঙ্গাছ আর ঘাস আগাছা মানুষ হয়ে যাবে আগাছার মতো যাদের কাছে বিদ্যা থাকবে না বুদ্ধি থাকবে না তখন তারা বাপকে মারবে মাকে মারবে নেতাকে মারবে আত্মীয়-স্বজনকে মারবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কেন তাদের মধ্যে কোনো বিদ্যা থাকবে না তাদের কোনো কোনো জ্ঞান গরিমা থাকবে না আল্লাহ রসুল বলেন না সম্মানিত দিনী ভাই বোন সেটা এখন এসেছে তাই এই ক্ষতিকে লক্ষ্য করে এই পরিস্থিতিকে লক্ষ্য করে আপনাদের জামিয়া সালাফিয়া জোরালো জোরালো জীবন বাজি রেখে এক চেষ্টা প্রচেষ্টার নাম হলো জামিয়া